ফেসবুক সবার মনের আশা পূরণ করে দিল। এখন থেকে ভিডিও আপলোড দেওয়ার আগেই চেক করতে পারবেন আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা। অনেক সময় ভিডিওতে মিউজিক দিয়ে আপলোড করেন, সেক্ষেত্রে এই সেটিংসটা অনেক উপকার হবে। মনে মনে আমি আপনি সবাই এরকম একটা সেটিংসই খুঁজছিলাম, তবে এই সেটিংসটা ইউটিউবে অনেক আগে থেকেই দেওয়া আছে। ফেসবুকে এই সেটিংসটা ইদানিং যোগ করে দিছে। তবে আপনাদের ফেসবুকে যদি এই সেটিংসটা না আসে তবে আপনারা ফেসবুকটা আপডেট করে নেবেন, তাহলে দেখবেন আপনার ফেসবুকে ওই সেটিংসটা অন হয়ে গেছে। কিভাবে চেক করবেন চলুন একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিব। তবে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এটা চেক করার জন্য প্রথমে ফেসবুকে চলে যাবেন।
প্রথমে আপনি যেই জায়গায় থেকে ভিডিও আপলোড দিবেন আপনি সেই জায়গায় চলে যাবেন। এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড দিতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখেন নেক্সট লেখা আছে, নেক্সট একটা ক্লিক করে দিবেন। যখন এই ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে তখন আপনি এখানে আপনার ভিডিও রিলেটেড একটা ক্যাপশন লিখে নেবেন, কারণ এই ক্যাপশনটা, কারণ ভিডিও আপলোড দেওয়ার সময় এই ক্যাপশনটা আপনাকে লিখতে হবে, এই ক্যাপশনটা লিখে নেবেন। তারপরে আপনি যেই যেইভাবে ভিডিও আপলোড করেন সেই সেটিংসগুলো করে নেবেন। নেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখেন সেই সেটিংসটা চলে আসছে, copyright check. এটা কিন্তু একটা অসাধারণ সেটিংস ফেসবুক যোগ করে দিয়েছে, কারণ এই সেটিংসটা থাকলে অনেকেরই উপকার হবে। কারণ অনেকেই এখানে ডুয়েট ভিডিও আপলোড করে, রিয়াকশন ভিডিও আপলোড করে, তাদের ক্ষেত্রে এই বিষয়টা অনেক হেল্পফুল হবে। তো আমরা কথা বাড়াবো না, এখন এই copyright check এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে চেক ফর কপিরাইট ইস্যু, তার নিচে দেখেন লেখা আছে save settings for feature reels. এখন উপরের সেটিংটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন। পাশাপাশি নিচের সেটিংসটার মধ্যে যদি টিক মার্ক দিয়ে দেন তাহলে কিন্তু এটা সব সময় সেভ হয়ে থাকবে, যাতে আপনি যখনই ভিডিও আপলোড দিতে যান তখনই এই সেটিংসটা কাজ করবে। আর যদি নিচের সেটিংসটায় আপনি টিক মার্ক না দেন তাহলে আপনাকে বারবার এই সেটিংসটা অন করতে হবে। তো বারবার অন না করে উপরেরটা অন করে নিচেরটায় টিক মার্ক দিয়ে নেবেন, তাহলে দেখবেন এই সেটিংসটা আপনার বারবার অন করতে হবে না, অটোমেটিক আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা সেটা কিন্তু ফেসবুক নিজেই চেক করে নিবে। তার উপরে দেখেন লেখা আছে আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন তখন থেকে আপনার ভিডিওতে যদি কপিরাইট থাকে বা কারো ভিডিওর সাথে ভিডিও মিলে যায়, সে এক ঘন্টার মধ্যে কপিরাইট দিতে পারবে। আর যদি এক ঘন্টার মধ্যে কেউ কপিরাইট না দেয় তাহলে আপনার ভিডিওতে বাকি জীবনেও কেউ কপিরাইট দিতে পারবে না। আসলে এই সেটিংসটা আমার কাছে অসাধারণ লাগছে, তাহলে সেটিংসটা অনেকেরই কাজে লাগবে। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটা সবারই কাজে লাগবে। আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেল থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।